এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি। যে কোনো ছোট মাছ আমার কাছে মনে হয় কি হাতে মাখিয়ে রান্না করলেই বেস্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে থাকবে শুটকি তরকারি, সেই সাথে ছোট মাছের চচ্চড়ি। চলুন তাহলে ভিডিওটা উপভোগ করা যাক। এখানে আমি কাচকি মাছ নিয়েছি আর এগুলো আগে থেকে ক্লিন করা দেখতেই পাচ্ছেন। আর এই মাছগুলো হাতে মাখিয়ে চচ্চড়ি করব। এর জন্য বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর শুটকি তরকারির জন্য লইটা শুটকি, সেই সাথে কিছু সবজি যেমন বেগুন, আলু, তারপরে হচ্ছে শিম। এই সবজি দিয়ে আজকে লইটা শুটকি তরকারি রান্না করব। আর এগুলো রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমে একটা হাঁড়ির মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর ওই যে কাচকি মাছ, সেই ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় কি জানেন, যেই কোনো ছোটো মাছ এভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি করলেই মনে হয় সবচাইতে বেশি বেস্ট হয়। আর আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এই মাছটা না রান্না করতে একদমই সময় লাগে না, জাস্ট অল্প কয়েক মিনিটে হয়ে যায়। লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার এই কাচকি মাছের চচ্চড়িটা রান্নার ডান। দেখতেই পাচ্ছেন কালারটা কত ইয়াম্মি হয়েছে না? আর উপর থেকে ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে এর কালারটা যেমন সুন্দর, আর মানে এর স্মেলটা ফাটাফাটি হইতেছিল। যাই হোক, আমি যেটা করছি শুটকি তরকারির জন্য পেঁয়াজ, রসুন সরিষার তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লইটা শুটকি আর হচ্ছে কাঁচামরিচ। এই লইটা শুটকিটা আমি ভালোভাবে ভেজে তারপরে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে অনেকটা সময় নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম। তো এটা আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর যেটা করব, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পানি। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকে তো শুটকির মধ্যে আদা রসুন বাটা দেয়, তারপর আবার ধনিয়া গুঁড়া দেয়, বাট এটা আমরা কখনোই করি না, তাই আর দিচ্ছি না। আমি যেভাবে রান্না করি বা যেভাবে আমরা খাই, আমার আম্মু যেভাবে শিখাইছে ঠিক ওইভাবেই রান্না করি। তো আপনারা কি এইভাবে রান্না করেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? শুটকি তরকারিটা নর্মালি সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ আলু সিদ্ধ হতে হবে, সেই সাথে বেগুন, শিম সব কিছুই। আর পানিটা দেওয়ার কারণে এই যে একটা কাঁচা স্মেল থাকে ওইটা চলে যায়। একদম উপর থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত সুন্দর করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে না? এটা কিন্তু অনেক বেশি আমি হয়েছিল। আমি যেটা করছি, জোহরের নামাজ শেষ করে আমি খাবারের জন্য আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যেমন শুটকি তরকারি আর হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, সেই সাথে শসা আর লেবু। আমার আজকের দুপুরের লাঞ্চ মেনুটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।